মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে চোর আখ্যা দিয়ে মারধর, খুঁটিতে বাঁধা অবস্থায় মৃত্যু। বুদ্ধিপ্রতিবন্ধী ব্যক্তিকে চোর আখ্যা দিয়ে প্রথমে দফায় দফায় মারধর করা হয়। এরপর খুঁটিতে বেঁধে ভিডিও ধারণ করে স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করা হয়। গুরুতর আহত ওই ব্যক্তি ওই অবস্থায় মারা যান। গতকাল শনিবার সকালে নোয়াখালীর কবিরহাট উপজেলার সুন্দলপুর ইউনিয়নের ছবিরপাইক গ্রামে এই ঘটনা ঘটে। নিহত ব্যক্তির নাম জহিরুদ্দিন, বয়স 40। তিনি বিবিরহাটের সুন্দলপুর ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের উত্তর লামসি গ্রামের মোহাম্মদ মোস্তফার ছেলে। এই ঘটনার বেশ কয়েকটি ভিডিও মুঠোফোনে ছড়িয়ে পড়লে এলাকায় প্রতিক্রিয়া সৃষ্টি হয়। গতকাল গভীর রাতে ঘটনার সঙ্গে জড়িত তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। তারা হলেন হাবিবুল্লাহ 45, আব্দুর রউফ 65, অজিউল্লাহ 40। স্থানীয় একাধিক ব্যক্তি জানিয়েছেন, ছবিরপাইক গ্রামের একটি দোকানে চুরির অভিযোগে বুদ্ধি প্রতিবন্ধী জহিরুদ্দিনকে আটক করেন এলাকার কিছু লোক। তারা তাকে ভোররাত 4:30 থেকে সকাল পর্যন্ত দফায় দফায় পিটিয়ে নানাভাবে স্বীকারোক্তি আদায়ের চেষ্টা করেন। মারধরের পর গুরুতর আহত জহিরুদ্দিনকে একটি খুঁটির সঙ্গে বেঁধে রাখা হয়। মারধরকারীরা তার চোখ, মুখ, হাত, পা সহ শরীরের বিভিন্ন স্থানে খুঁচিয়ে জখম করে স্বীকারোক্তি আদায় করার চেষ্টা করেন। ভোর রাত থেকে সকাল 9টা পর্যন্ত দফায় দফায় তার উপর নির্যাতন চালানো হয়। এক পর্যায়ে তাকে গুরুতর আহত অবস্থায় একটি গাছের সঙ্গে বেঁধে রাখা হয়। সেই অবস্থায় তার মৃত্যু হয়। কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহিন মিয়া বলেন, গতকাল সকাল 8:30টার দিকে তারা ছবিরপাইক এলাকায় এক ব্যক্তিকে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করার খবর পান। সকাল 10:30টার দিকে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। সুরতহাল প্রতিবেদন তৈরি শেষে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়। পরে এই ঘটনায় রাতে নিহত ব্যক্তির মা থানায় একটি মামলা দায়ের করেন। তার আগে প্রাথমিক তথ্যের ভিত্তিতে পুলিশ অভিযুক্ত ব্যক্তিদের মধ্যে তিনজনকে আটক করে, যাদের পরবর্তী সময় দায়ের হওয়া মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, জহিরুদ্দিনকে মারধরের ঘটনা সকালেই থানা পুলিশকে জানানো হয়েছে, কিন্তু পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় সকাল 10:30টায়। ততক্ষণে পিটুনিতে আহত জহিরুদ্দিন মারা যান। পুলিশ এসে লাশ উদ্ধার করে থানায় নিয়ে যায়। তবে খবর পাওয়ার পরপরই ঘটনাস্থলে পুলিশ পৌঁছালে হয়তো জহিরকে চিকিৎসা দিয়ে বাঁচানো যেত। নিহত জহিরের মা নাজিয়া খাতুন বলেন, আমার ছেলে মানসিক প্রতিবন্ধী। সুন্দলপুর ইউনিয়ন পরিষদের 9 নম্বর ওয়ার্ডের সদস্য মোহাম্মদ হানিফ বলেন, নিহত জহিরুদ্দিন একজন বুদ্ধি প্রতিবন্ধী। তিনি সরকারি প্রতিবন্ধী ভাতা পেতেন। কিছুটা মানসিক সমস্যা ছিল তার মধ্যে। অনেক সময় মানুষের রান্নাঘরে খেয়ে ঘুমিয়ে পড়তেন তিনি। এরকম একজন ব্যক্তিকে এভাবে পিটিয়ে মেরে ফেলা ঠিক হয়নি বলে উল্লেখ করেন এই ইউপি সদস্য। তিনি জানান, জহিরুদ্দিন 4 সন্তানের জনক ছিলেন।